আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে হবিগঞ্জ ৩ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী হবিগঞ্জ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ডাক্তার মোহাম্মদ আহমদুর রহমান আবদাল ব্যাপক গণসংযোগ ও লিফলেট বিতরণ করেছেন। বৃহস্পতিবার দুপুর ১২টা থেকে বিকেল ৫টা পর্যন্ত তিনি লাখাই উপজেলার বুল্লা বাজার মেইন রোড থেকে শুরু করে বুল্লা ভিতর বাজার, ভূমি অফিস রোড সংলগ্ন এলাকায় বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান ও স্থানীয় জনগণের মাঝে ২ সহস্রাধিক লিফলেট বিতরণ করেন। লিফলেট বিতরণের সময় ডাক্তার আবদাল সাধারণ মানুষের সাথে কুশল বিনিময় করেন এবং দলের পক্ষে আগামী নির্বাচনে সমর্থন কামনা করেন। এ সময় তিনি বলেন, আমি জনগণের পাশে থাকতে চাই, তাদের সমস্যা সমাধানে কাজ করতে চাই। বিএনপির নেতৃত্বে আমরা একটি গণতান্ত্রিক ও ন্যায়ের সমাজ প্রতিষ্ঠা করতে চাই। তিনি এলাকার ব্যবসায়ী, তরুণ সহ সর্বস্তরের মানুষের প্রতি আহ্বান জানান আসন্ন নির্বাচনে বিএনপিকে জয়ী করে ঐক্যবদ্ধভাবে কাজ করার। লিফলেট বিতরণকালে স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
সবাই তো আপনাদের
কেমন আছেন বাবা? একটা মিলেন দোয়া করেন আমার জন্য।
মানুষ।